ডিগ্রী প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আশা করতেছি সকলে ভালো আছো। ডিগ্রী প্রথম বর্ষের আজকের যে ভিডিওটি আমি নিয়ে এসেছি সেটি হচ্ছে মার্কেটিং দ্বিতীয় পত্র সাজেশনটি আমি তোমাদেরকে ফুল দিয়ে দিচ্ছি। আর আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে মার্কেটিং দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন, আর কি সর্বশেষ আপডেট। কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো উত্তরসহ দিয়ে দেব, প্লাস হচ্ছে ক বিভাগের প্রশ্নগুলো তো দেবই। তো কথা না বাড়িয়ে চলো আমরা ফুল সাজেশনটি দেখে নেই। আর হচ্ছে আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি তোমাদের বিন্দুমাত্র উপকারে আসলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন এবং তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে যে তোমাদের নেক্সট আর কোন সাজেশনটি প্রয়োজন। তো চলো আমরা প্রথমত ক বিভাগের প্রশ্নগুলো দেখে নেই। আর হচ্ছে আমি যেহেতু তোমাদের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের ফুল সাজেশনগুলো দিয়ে দিব এই ভিডিওতে, যার জন্য হচ্ছে তোমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তাই হচ্ছে আমি প্রশ্নগুলো পড়তেছি না, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। আর হচ্ছে তোমরা ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওগুলো দেখো, তাহলে তোমরা লেখাগুলো অনেক ঝকঝকে দেখতে পারবে। তো হচ্ছে তোমরা প্রথমত এক থেকে চার নম্বর প্রশ্ন পর্যন্ত তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে তোমরা পাঁচ থেকে আট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে নয় থেকে বারো পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে তোমরা তেরো থেকে ষোলো পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। সতেরো থেকে উনিশ পর্যন্ত তোমরা একটা স্ক্রিনশট দাও। বিশ থেকে তেইশ পর্যন্ত তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও। চব্বিশ থেকে পঁচিশ পর্যন্ত তোমরা এখানে একটা স্ক্রিনশট দিয়ে নাও। ছাব্বিশ থেকে উনত্রিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। তিরিশ থেকে একত্রিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। বত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। সাঁইত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। তো মোটামুটি এই ছিল আমাদের মার্কেটিং দ্বিতীয় পত্রের ক বিভাগের প্রশ্নগুলো। আর হচ্ছে তোমরা যারা পিডিএফ ফাইল নিতে চাচ্ছ, তোমরা হচ্ছে এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আমরা কিন্তু খ বিভাগ এবং গ বিভাগে পনেরোটা করে প্রশ্ন দেবো, ইনশাল্লাহ এগুলো থেকেই কমন পাবে। তো চলো আমরা খ বিভাগ এবং গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নিই, যারা পিডিএফ ফাইল নিতে পারবে না তাদের জন্য। তো তোমরা এক নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ মার্কেটিং দ্বিতীয় পত্রের, সেটা হচ্ছে বাণিজ্যের হার বলতে কি বোঝো, বাণিজ্যের হারের সংজ্ঞা দাও। তো তোমরা এক নম্বর প্রশ্নটার হচ্ছে ভূমিকা থেকে আর কি এক নম্বর পেজটার একটা স্ক্রিনশট দিয়ে নাও।
এবারে হচ্ছে তোমরা এই যে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে দুই নম্বর প্রশ্নটা হচ্ছে অউন্নত দেশে বাণিজ্যের হারের প্রতিকূলতার কারণ আলোচনা করো। তো তোমরা দুই নম্বর পৃষ্ঠার একটা স্ক্রিনশট দাও। এবারে দুই থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে উপসংহারে একটা স্ক্রিনশট দাও। তিন নম্বর প্রশ্ন হচ্ছে আমদানি ব্যবস্থাপনা কি, আমদানি ব্যবস্থাপনা বলতে কাকে বলে? তো তোমরা ভূমিকা থেকে এই যে আমদানি ব্যবস্থাপনা প্রধান কার্যাবলী উপর পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে তোমরা এক নম্বর পয়েন্ট থেকে সাত নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে উপসংহারে স্ক্রিনশট দাও। চার নম্বর প্রশ্ন হচ্ছে রপ্তানি ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, রপ্তানি ব্যবস্থাপনা কি? তো তোমরা ভূমিকা থেকে রপ্তানি ব্যবস্থাপনার মূল বিষয়ের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে রপ্তানি ব্যবস্থাপনার মূল বিষয়, তোমরা সাত নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে উপসংহারে একটা স্ক্রিনশট দাও। আর হচ্ছে তোমরা যারা পিডিএফ ফাইলগুলো নেবে, এই যে পয়েন্টগুলো, এগুলো কিন্তু তোমরা পর পরবর্তীতে লেখার সময় অ্যান্সার করার সময় বিস্তারিত আলোচনা করবে। এবারে হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, আমদানি ব্যবস্থাপনার কার্যাবলী আলোচনা করো। তোমরা ভূমিকা প্লাস হচ্ছে চাহিদা নির্ধারণ এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে দুই নম্বর পয়েন্ট থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে উপসংহারের একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে লেনদেনের ভারসাম্য সর্বদা সমতা অবস্থায় থাকে উক্তিটি ব্যাখ্যা করো। তো তোমরা দেখতেই পাইলে যে আমরা কিভাবে খ বিভাগের অ্যান্সারগুলো করেছি। তো হচ্ছে তোমার তোমরা যারা পিডিএফ ফাইল নিতে যাচ্ছ, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করো। যাদের পুরাতন বই বা বই নেই তারা কিন্তু আমাদের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে পড়তে পারো। ইনশাল্লাহ এগুলো থেকে কমন থাকবে। আর হচ্ছে আমরা তোমাদের খ বিভাগের জন্য পনেরোটা প্রশ্ন দেব, আর হচ্ছে এই পিডিএফ ফাইলগুলো আমরা তোমাদের পাঠাবো। তো চলো এবারে আমরা গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নেই। তো হচ্ছে গ বিভাগে এক নম্বরের প্রশ্ন যেটা রয়েছে, রপ্তানি ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী উপাদানগুলো আলোচনা করো। তো তোমরা হচ্ছে এই যে ভূমিকা থেকে প্লাস হচ্ছে তোমরা ছয় নম্বর পয়েন্টের উপর পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে ছয় থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে দুই নম্বর যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে আমদানি ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী উপাদান। তো তোমরা এই যে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে তিন থেকে ডিরেক্ট সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে তিন নম্বর যে প্রশ্নটা হচ্ছে লাইসেন্সিং এর সুবিধাসমূহ বর্ণনা করো, প্রত্যক্ষ রপ্তানির ধরন আলোচনা করো। তো তোমরা হচ্ছে চার নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে চার থেকে তোমরা ডিরেক্ট এই যে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তিন তিন নম্বর পয়েন্ট পর্যন্ত, এখানে হচ্ছে হ্যাঁ তিন থেকে চার নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে উপসংহারে একটা স্ক্রিনশট দাও।
পাঁচ নম্বর প্রশ্ন প্রশ্ন না চার নম্বর প্রশ্ন হচ্ছে পূর্ণাঙ্গ ব্যয় সুবিধা তত্ত্বটি চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। তো তোমরা হচ্ছে ভূমিকার একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে পূর্ণাঙ্গ ব্যয় সুবিধার তত্ত্বের সংজ্ঞা, সংজ্ঞার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে পূর্ণাঙ্গ ব্যয় সুবিধা তত্ত্বের মূল উপাদান, তো তোমরা এই যে পাঁচটা উপাদানের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে পূর্ণাঙ্গ ব্যয় সুবিধা তত্ত্বের ব্যাখ্যা উদাহরণ সহ, যে তোমরা হচ্ছে এই ছক সহ হচ্ছে তোমা তোমরা হচ্ছে পূর্ণাঙ্গ ব্যয় সুবিধা অনুসারে এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে পূর্ণাঙ্গ ব্যয় সুবিধা অনুসারে এই যে বাইশ নম্বর পেজের একটা স্ক্রিনশট দাও। এবারে হচ্ছে চার নম্বর পয়েন্ট থেকে চার নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে হচ্ছে চার থেকে তোমরা পাঁচ নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে এই যে ছকটার একটা স্ক্রিনশট দাও। তো হচ্ছে ছকের বাকি অংশ প্লাস উপসংহারের স্ক্রিনশট দাও। তো হচ্ছে এই যে আন্তর্জাতিক পাঁচ নম্বর হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য কাকে বলে, এর বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। আন্তর্জাতিক বাণিজ্যের চরম ব্যয় সুবিধা তত্ত্বটি আলোচনা করো। তো তোমরা ভূমিকা প্লাস হচ্ছে এক কথা হচ্ছে বাইশ নম্বর পেজ চব্বিশ নম্বর পেজের স্ক্রিনশট দাও। এবারে হচ্ছে তোমরা এই যে কিছু বৈশিষ্ট্য অর্থনীতিদের সংজ্ঞা, তো এখানে হচ্ছে তোমরা সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে এই যে চরম ব্যয় সুবিধা তত্ত্ব, তো এটার হচ্ছে পঁচিশ নম্বর পেজের স্ক্রিনশট দাও। এবার হচ্ছে সাত নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে উপসংহারে স্ক্রিনশট দাও। তো এই ছিল মোটামুটি আজকে আমাদের ভিডিও। তো হচ্ছে এখানে কিন্তু ফুল সাজেশনটি আমরা তোমাদেরকে দেইনি। তো তোমরা যারা আমাদের ফুল সাজেশনটি নিতে চাচ্ছ, এই যে খ বিভাগ গ বিভাগের উত্তর সহ মার্কেটিং দ্বিতীয় পত্র, তোমরা দেরি না করে সরাসরি আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে ফুল সাজেশনটি দিয়ে দিব। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমরা বহুদিন যাবৎ যারা আমাদের চ্যানেলটি ফলো করতেছো, তোমরা হচ্ছে কমেন্ট করে জানাও আমাদের সাজেশনগুলো কেমন কমন পাচ্ছ।
আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে কোনো সাজেশন মিস না হয়।